আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি রাজা পরশুরামের গড় দেখাতে আপনাদের, রাজা পরশুরামের বাসা। এখানেই রাজা পরশুরাম থাকতো। পরশুরামের প্রাসাদ দেখতে পাচ্ছেন, এটাই সেই রাজা পরশুরামের প্রাসাদ, যেখানে এই যে আমি এখন ঢুকলাম রাজা পরশুরামের সেই এটাই সেই পরশুরামের বাড়ি ছিল। আপনারা দেখতে পাচ্ছেন। এটাই সেই পরশুরামের বাড়ি। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তীতে নেক্সট ভিডিওয় আপনাদেরকে আরও নিত্য নতুন জিনিস দেখানোর চেষ্টা করব, নিত্য নতুন জায়গা দেখানোর চেষ্টা করব, নিত্য নতুন প্রকৃতি দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সঙ্গেই থাকবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন।